নমস্কার, golpo sathe ashmita চ্যানেলে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আবার এসে পড়েছি একটি মিষ্টি প্রেমের গল্প নিয়ে। গল্পটির নামই রেখেছি আমি মিষ্টি প্রেম। লিখেছি আমি এবং কণ্ঠও আমার, আমি অস্মিতা, অস্মিতা ঘোষ। আপনাদের সকলের প্রিয় চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শুরু করি তাহলে আজকের গল্প মিষ্টি প্রেম। মা বিয়ে কর বিয়ে কর করে পাগল করে দিচ্ছে। আমি বারবার বলছি যে মেয়ে দেখলে আমি উল্টো দিকে পালাই। কি আর বলি মাকে, আরে ফেসবুকে মেয়ে দেখেও আমি তার সঙ্গে কথা বলে উঠতে পারি না। আমি বিয়ে করব আমি তো সেটা ভাবতেই পারি না। তবু মায়ের জোড়াজোড়িতে বিরক্ত হয়ে একদিন বললাম, তো তুমিই দেখো যা পারো করো, আমাকে বারবার এই নিয়ে কিছু বলতে এসো না। মা কিছুক্ষণ পর ফোন করে বলল যে শোন, কাকুর সঙ্গে কথা বলেছি, কাকু ট্রেনের টিকিট কেটেছে এবং তুই জলপাইগুড়ি যাবি, সেখানে মেয়ে কাকু রেডি রেখেছে, তুই মেয়ে দেখে আসবি, বাকি তোকে আর কিছু করতে হবে না। আমি মনে মনে ভাবলাম কি যে আমি করি। যাই হোক, অফিসে কথা বলে ছুটির ব্যবস্থা করে বাড়ি ফিরলাম। তারপর বাড়িতে এসে ভাবছি, ফেসবুকে আমি চেষ্টা করেছিলাম তাও দু একজনের সঙ্গে কথা বলার জন্য, কি জানি কি বলতে কি বলেছি, আমাকে তো তারা দিল ব্লক করে। এবার আবার বিয়ের কথা বলছে, সেই মেয়ের সঙ্গে আমি কিভাবে কথা বলবো, কিভাবে কি করব। যাই হোক, ভেবে কোনো ক্রমে রাতটা তো কাটালাম। পরের দিন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ট্রেনে গিয়ে উঠলাম। দুরু দুরু বুকে গিয়ে বসে আছি, যেন পুরোটাই ঘেঁটে রয়েছি, এরকম একটা আমার অবস্থা। কিছু পরে এক সুন্দরী তরুণী, সুবেশী এবং সুকণ্ঠী, হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালো। এসে বলল, আপনি হয়তো আমার সিটে বসে আছেন, দেখুন তো একটু ভালো করে। আমি সিট নাম্বার দেখে লজ্জিত হয়ে বললাম, এ মা, তাই তো, সত্যি এটা তো আপনারই সিট। আসলে ওই যে বললাম আমি কীরকম যেন একটা ঘেঁটে রয়েছি, সে কথাটা তো আর ওকে বলা যায় না। যাই হোক, নিজের মনের কাছে নিজেই একটু লজ্জিত হলাম আরও বেশিভাবে। দিয়ে একটু সরে এসে বসে আবার অন্যমনস্ক যেন হয়ে গেলাম। মেয়েটি কিছুক্ষণ পর আমাকে বলল, আমার নাম স্বপ্না, আর আপনি, আপনার নাম? আমি বললাম, অনির্বাণ। স্বপ্না বলল, কোথায় যাচ্ছেন, মানে আপনার গন্তব্য কোথায়, কত দূর? আমি বললাম, শিলিগুড়ি। মেয়েটি মিষ্টি হেসে বলল, আরে আমিও তো তাই। তা ভালোই হবে, ট্রেন ছাড়তে তো এখন একটু দেরি আছে, দিব্য গল্প করি, আর সারাটা সময় গল্প করে করে দিব্য কেটে যাবে।
তো কিছু সময় পর মেয়েটির সঙ্গে টুকটাক কথা, মেয়েটি খুবই স্বচ্ছন্দ কথা বলায়, আমি যেন একটু ইতস্তত বোধ করছি। যাই হোক, কিছুক্ষণ পর মেয়েটি তার ব্যাগ থেকে ফ্লাস্ক বার করে গরম চা ঢাললো, দুটো কাপ। মেয়েটি দুটো কাপই নিয়ে এসেছিল। একটা কাপ আমাকে দিল আর একটা কাপ নিজের কাছে রাখলো। আমি একটু ইতস্তত বোধ করছিলাম যে একটা অচেনা মেয়ের কাছ থেকে এভাবে কাপটা চা নেব। তো যাই হোক, আমতা আমতা করতে মেয়েটি আমাকে বলল যে ট্রেনে বসে গরম চা খাবার স্বাদই আলাদা, নিন নিন, অত আর কিছু ভাবতে হবে না। মেয়েটির কথাবার্তা শুনে মনে হলো যেন ও আমাকে কতদিন ধরে চেনে, কিন্তু আমি যে মেয়ে দেখলে এতটা হতভম্ব হয়ে যাই বা কথা বলতে একটা জড়তা আসে, সেটা আমি আর ওকে কি বোঝাই। যাই হোক, মেয়েটির আন্তরিকতাতে আমি খুবই মুগ্ধ হলাম। কিছুক্ষণ পর মেয়েটি বলল, বেড়াতে যাচ্ছেন? তো আমি বললাম, না না, মেয়ে দেখতে যাচ্ছি। তাকালো স্বপ্না, বলল, আপনি এত হ্যান্ডসাম দেখতে, আপনি যাচ্ছেন মেয়ে দেখতে, এখনও একটা প্রেম করে উঠতে পারলেন না? সাজ পোশাক দেখেও তো মনে হয় ভালোই চাকরি বা ব্যবসা করেন, তবু প্রেম হলো না? কৌতুক যেন স্বপ্নার চোখে। অনির্বাণ বলল, না মানে আমি মানে মেয়েদের সাথে ঠিক ঠিক স্বচ্ছন্দ নই। স্বপ্না চা নাবিয়ে বলল, রিয়েলি? আমার সাথে তো দিব্য আড্ডা দিচ্ছেন। অনির্বাণ এবার মনে মনে ভাবল, তাই তো, স্বপ্নাকে তো আমি চিনি না, এইটুকু মাত্র সময়, এর মধ্যে ও আমাকে যত কথা বলছে আমিও তো দিব্য উত্তর দিচ্ছি। আমার ভেতর যেন অতটা আড়ষ্টতা ঠিক আর আসছে না, একটু যেন আমি অনেকটা স্বচ্ছন্দ বোধ করছি। তারপর যাই হোক, কিছুক্ষণ পর দুজনেই হেসে উঠলাম। আর ওর আনা চা খুব প্রশংসা করলো অনির্বাণ, বলল চাটি খুবই সুন্দর হয়েছে বানানো। তো স্বপ্না বলল, হ্যাঁ এটা আমিই বানিয়েছি, রাতের জন্যও আমি বেশ কিছু খাবার নিয়ে এসেছি, এই দেখুন লাগেজ, যত লাগেজে আমার জিনিসপত্র, আমার খাবার কিন্তু আরও অনেক বেশি। যাই হোক, এরকম নানান গল্প মধ্যে দিয়ে এবং রাতের ডিনার দুজনে মিলে একসঙ্গেই করলো। স্বপ্না যে খাবার দিল অনির্বাণ দিব্য খেয়ে নিল, ওর ভেতরে আর সে কোনো সংশয় যেন কাজ করলো না, ঠিক বন্ধুর মতনই ওরা হয়ে গেল। পরস্পর পরস্পরের নাম্বার শেয়ার করলো এবং রাতটা কাটলো। পরের দিন সকালবেলা যখন শিলিগুড়ি পৌঁছলো, পৌঁছনোর পর দুজনের পথ দুদিকে হয়ে গেল। কাকুর বাড়ি পৌঁছে অনির্বাণ কে ফোন করলো অনির্বাণের মা, বলল আজকে সন্ধেবেলায় তুই কিন্তু চলে যাবি কাকুর সঙ্গে মেয়ে দেখতে, আর আমাকে এসে জানাবি তুই কেমন দেখলি। অনির্বাণ একটু বলল কিছুক্ষণ ভেবে যে মা, মানে আমার না একজনকে পছন্দ হয়েছে। মা বলে, সে কি, আগে কেন বলিসনি? তখন অনির্বাণ বলল, না মানে কালকেই না তার সঙ্গে আমার দেখা হলো, আমার খুব ভালো লাগলো, একটি মেয়ের সঙ্গে আমার ট্রেনে আলাপ হলো, মেয়েটিকে আমার খুব ভালো লাগলো, আমি ওর মোবাইল নাম্বারও নিয়েছি, তো আমি তোমাকে সেটাই জানালাম।
মা খুব অবাক হয়ে গেল, বলল যে এটা কি করে হয়, যার সঙ্গে কথা হয়েছে তাদের কাছে আমরা কমিটমেন্ট করেছি, ঠিক আছে তুমি তাহলে যাও গিয়ে একবার দেখে তো এসো মেয়েটিকে, তারপর না হয় পরবর্তী কথা নিয়ে ভাবা যাবে। যাই হোক, অনির্বাণও দোটানায়ের মধ্যে একটা রইল। দুপুরবেলা যখন খেতে বসেছে ও, তখন একটি ফোন এলো ওর মোবাইলে, অচেনা নাম্বার। খুব মিষ্টি গলাতে একটি মেয়ে ফোন করে বলছে যে কেমন আছেন, চিনতে পারছেন আমাকে? অনির্বাণ তো খুব অবাক, বলছে না আমি তো চিনতে পারছি না। মেয়েটি বলল, আমার নাম পরী, যাকে আপনি বিয়ে করবেন বলে ঠিক করেছেন অথবা দেখতে আসছেন, আপনার বাড়ির লোক আমাদের এই বিয়েটা নিয়ে অনেকটাই আগ্রহী, সেই হিসেবেই আমি ফোন করেছি আপনাকে। তো আজকে সন্ধেবেলায় তো আপনি আসছেন, আমার নাম পরী। অনির্বাণ হকচকিয়ে গেল, একটু আমতা আমতা করে বলল, না মানে আমি মানে আর কিছু বলার আগেই মেয়েটি যেন ওপার থেকে একটুখানি বুঝতে পারলো যে কিছু একটা অসুবিধা তৈরি হয়েছে এবং অনির্বাণ জোর গলায় বলেই দিল, না মানে আমি ঠিক বিয়ে করতে ঠিক রাজি মানে নই। যখনই কথাটা অনির্বাণ বলেছে, মেয়েটি ওপাশ থেকে ফোনটি কেটে দিল। মেয়েটি লাইনটা কেটে দিতে অনির্বাণের একটুখানি খুব খারাপ লাগলো। সে ভাবলো, আমি বোধহয় মেয়েটিকে একটু দুঃখ দিয়ে ফেললাম, এতে তো মেয়েটির কোনো দোষ নেই, ঠিক আছে আজকে সন্ধ্যাবেলায় যাব যখন, আমি বিয়ে বন্ধ করে দেবো এবং আমি ওর কাছে ক্ষমাটাও চেয়ে নেব। কোনো রকমে বিকেলবেলাটা কাটানোর পর ওরা রেডি হলো, কাকু কাকিমার সাথে ও গেল মেয়ের বাড়ি। প্রথম থেকেই মুখ গোমড়া করে বসেছিল অনির্বাণ। তো কিছু সময় পার করার পর কাকিমা ইশারায় বলল, তুই মেয়েটির দিকে তো একবার তাকা। ততক্ষণে একটি মেয়ে চায়ের কাপ নিয়ে যেরকম হয় আর কি এসেছে, কিন্তু অনির্বাণ অদ্ভুতভাবে একেবারে চোখ যেন নিচের দিকে তাকিয়ে বসে আছে, একবারের জন্য ও মেয়েটির দিকে তাকালো না। বেশ কিছুক্ষণ কাকিমা জোড়াজুড়ি করলো, কনুই দিয়ে ঠেলা মারলো, কিন্তু ও একই রকম, ওর মুখে বা ওর চোখে সবসময় যেন সেই স্বপ্নার মুখটাই ভেসে ভেসে উঠছে। কিছুতেই ও স্বপ্নাকে যেন মাথা থেকে বার করতে পারছে না। ওইটুকু সময়ের মধ্যে দেখা, কিন্তু স্বপ্না যেন ওর মাথার মধ্যে গেঁথে গেছে। মেয়েটির দিকে একবারও না তাকানোতে মেয়েটি খুব হয়তো লজ্জিত বা দুঃখিত হয়ে পড়েছিল এবং মেয়েটি ছুট্টে পাশের ঘরে চলে যায়। তখন মেয়েটির এক বান্ধবী এসে অনির্বাণকে বলে যে দেখুন, আমার বন্ধু কিন্তু খুব গুণী মেয়ে, খুব সুন্দরী মেয়ে, আপনি ওর দিকে একবারও তাকালেন না, ও এতে খুবই দুঃখ পেয়েছে। আপনি আসুন আমার সঙ্গে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, পাশের ঘরে যান, গিয়ে আপনারা একটু কথা বলুন।
অনির্বাণ তখন দেখলো যে ঠিক আছে, কিছু তো একটা ম্যানেজ করতে হবে, আমি আলাদাই না হয় মেয়েটিকে না বলে দেবো, তাহলে সবার মাঝে বললে পারে ও আর লজ্জিত হবে না অতটা বেশি। তো বন্ধুর সঙ্গে মানে মেয়েটির বান্ধবীর সঙ্গে অনির্বাণ উঠে গেল, পাশের ঘরে গেল। অনির্বাণ পর্দা সরিয়ে ঘরে ঢুকে দেখে পেছন ফিরে দাঁড়িয়ে আছে পরী। অনির্বাণ আমতা আমতা করে বলে, না মানে আমি মানে কালকে হঠাৎই একজনের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি আপনাকে সত্যি কথাই বলছি, এবং তার সঙ্গে দেখা হওয়ার পর আমি পুরো এলোমেলো হয়ে গেছি, তাকে আমি কিছুতে ভুলতে পারছি না। আপনাকে আমি যদি বিয়ে করি তাহলে আপনার প্রতি আমার অবিচার করা হবে, কারণ তার কথাতে আমার মানে সেদিনে আমার সঙ্গে যা দেখা হলো তারপর থেকে আমি না খাওয়া ভুলে গেছি, তার মুখ তার কথা সর্বদা আমার মাথায় আসছে। তো এই অবস্থায় আমার মনে হয় আপনার সঙ্গে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই তাহলে এক্ষেত্রে আপনার প্রতি আমি অবিচার করব, তাই আমি এই বিবাহ ভাঙতে এসেছি। আর পরী তখন ঘুরে দাঁড়ালো ধীরে ধীরে, নিজের মুখটা দুহাতে ঢেকে হো হো করে হেসে উঠল। অনির্বাণ তো অবাক হয়ে গেল যে এরকম একটা কথাতে মেয়েটি আমার দিকে ফিরে তাকাচ্ছে এবং হো হো করে হাসছে, আবার মুখটা ঢেকেও রেখেছে। তো অনির্বাণ বিস্ফারিত চোখে বলে, আপনি কি কি হঠাৎ এইভাবে হাসছেন কেন? আস্তে আস্তে তখন পরী তার হাতটা মুখ থেকে সরায় এবং ও দেখে অনির্বাণ যে সামনে দাঁড়িয়ে স্বপ্না। পরী, তার মানে যে পরী সেই স্বপ্না। অনির্বাণ তো ওর আনন্দ আর ধরে রাখার জায়গা, ও ছুটতে আসে দরজার সামনে থেকে, কারণ ও অনেকটা দূরেই দাঁড়িয়েছিল। ও ছুটতে এসে জড়িয়ে ধরে পরীকে এবং বলে যে তুমি স্বপ্না, আমি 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 পাগল হয়ে যাব, তুমি আমাকে এটা কীরকম বোকা বানালে। অনির্বাণের উত্তেজনা দেখে পরী খুব মজা পায় এবং ও খুব জোরে চেপে ধরে অনির্বাণকে। অনির্বাণ উত্তেজনা রাখতে পারে না। ও বলে, আমি যে কী দোটানার মধ্যে পড়েছিলাম, কালকে তোমার সঙ্গে দেখা হওয়ার পর তুমি কী জাদু করলে আমার মধ্যে, আমি সারাটা রাত তো শুধু তোমার কথাই ভেবেছি, সকাল থেকে শুধু তুমি আমার চোখের সামনে। আমি কি করে এখানে নতুন যে মেয়েটিকে দেখতে আসছি তাকে না বললাম, বলতে পারবো, আমার ভেতরে যে কী দোটানা চলছে, কি তোলপাড় চলছে, তুমি খুব বাজে, তুমি মানে তুমি কি, ও কি করবে স্বপ্নাকে নিয়ে আর ভেবে পাচ্ছে না। তখন স্বপ্না বলছে বা পরী বলছে যে তুমি তাহলে কাকে বিয়ে করবে মশাই, পরীকে না স্বপ্নাকে? তখন অনির্বাণ দু হাতে ওর মুখটা ধরে এক গভীর চুম্বন এঁকে বলে, আমি দুজনকেই বিয়ে করব।
দুজনেই হাসি মুখে বেরিয়ে আসে ঘর থেকে এবং জানিয়ে দেয় যে দুজনেরই দুজনকে খুব খুব পছন্দ হয়েছে। বিবাহের দিন ঠিক হয়ে যায় এবং খুব ধুমধাম করে ওদের বিয়ে হয়ে যায়। কেমন লাগলো আজকের এই পরিবেশনা? যদি ভালো লাগে তাহলে হ্যাঁ অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবেন। Thank you.